ও তোতা পাখি রে, শিকল কেটে উড়িয়ে দেব, মাকে আমার এনে দাও, আমার মাকে যদি এনে দাও। বন্ধুরা, আমি চলে এসেছি কিচেনে। কিচেন মানে রেসিপি আমার, আর আমার রেসিপি মানে খুব সহজ পদ্ধতিতে এবং চটজলদি যাতে করতে পারো তোমরা, সেইভাবেই আমি দেখানোর চেষ্টা করি। তো সেই রকম আজকেরও একটা রেসিপি রেখেছি তোমাদের জন্য। তো চলো দেখতে থাকো রেসিপিটা কি কি আছে। এখানে আছে টমেটো কুচি, ধনেপাতা কুচি, শুকনো লঙ্কা একটা আর কাঁচা লঙ্কা একটা কুচি রেখে দিয়েছি। এখানে পেঁয়াজ কুচানো, এখানে কালো জিরে, এখানে আছে আদা রসুনের পেস্ট, আর এখানে আছে যেটা আজকে মূলত লাগবে রেসিপির জন্য আসল জিনিস, সেটা হচ্ছে এক হাঁড়ি সেদ্ধ করা ডিম কুসুম সহ গ্রেট করা। দেখো, চলো দেখো, কালো জিরেটা দিয়ে দিলাম প্রথমে। আমার কিন্তু কড়াই বসানোই ছিল গ্যাসের মধ্যে, এই যে গ্যাসটা এখন একটু বাড়িয়ে দিলাম। আর একটা কথা বন্ধুরা, তেল কিন্তু খুব একটা বেশি দেবে না, তেলটা অল্প করেই দেবে। কালো জিরেটা ভাজা হচ্ছে, তার সাথে দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা কুচানো। ঝাল স্বাদ মতো দেবে, যে যেরকম পছন্দ করবে সে সেইভাবে ঝালটা দেবে। একটু কমিয়ে দিই, প্রচণ্ড ফোটে তো। এবার দিচ্ছি কুচনো পেঁয়াজ, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আসলে আমার সুবিধার জন্য এইভাবে কেটে একটা থালার মধ্যে গুছিয়ে রেখে দিয়েছি। এই এবার একটু গ্যাসটাকে বাড়িয়ে দিলাম মিডিয়াম।
দেখো তেল কিন্তু খুবই অল্প দিয়েছি, বেশি তেল দিইনি। বন্ধুরা, একটু ভাজা ভাজা করে নিলাম পেঁয়াজটা, সেই পর্যায়ে আন্দাজ মতো নুনটা দিয়ে দিতে হবে। এই আর সঙ্গে হলুদ। তখন আমি থালার মধ্যে নিয়ে নিই, এখন তোমাদের দেখিয়ে দিলাম। আবার ভাজা ভাজা করতে হবে। যেতে দাও আমায় ডেকো না, যেতে দাও আমায় ডেকো না, কবে যে আমি দেখেছি মনে, যেতে দাও আমায় ডেকো না, কবে যে আমি দেখেছি মনে রেখো না, যেতে দাও আমায় ডেকো না। না বন্ধুরা, আমি চলে এলাম, কেউ আমাকে ডাকেনি, আমি কিচেনেই আছি। যখন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেল সেই পর্যায়ে আদা রসুনের পেস্টটা দিয়ে দিতে হবে। তবে একটা কথা বলছি তোমাদেরকে, আদা রসুনের পেস্ট ছাড়া তোমরা আদা রসুন কুচিয়েও দিতে পারো, সেটা মুখে পড়লে আরও ভালো লাগবে। আমার যেহেতু অনেকটাই আদা রসুনের পেস্ট আছে, তার জন্য আমি আদা রসুনের পেস্টটা দিয়ে চালিয়ে দিলাম কাজ। আমি আরেকটু করতে হবে ভিডিও। আদা রসুনের পেস্টটা দিয়ে একটু ভাজা ভাজা করলাম। এই পর্যায়ে দিয়ে দিলাম আমি কুচানো টমেটো। ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ওই যে সেদ্ধ করা ডিমটা কুসুম সহ গ্রেট করা ছিল সেটা ঢেলে দেবো। ডিমটা দিয়ে দিচ্ছি।
এবার নাড়বো। এর মধ্যেই আমি কুচনো ধনে পাতাগুলো দিয়ে দিলাম। ধনে পাতাটা একটু বেশি করে দেবে, খুব ভালো লাগে খেতে। আমি কিন্তু গ্যাসটা একটু কমিয়ে দিয়েছি, ঠিক আছে? ভালো করে নেড়ে চেড়ে তারপরে একটু মিডিয়াম করেই বন্ধ করে দেবো, হয়ে যাবে আমার। কি তাড়াতাড়ি হয়ে গেল। এটা একেবারে অন্যরকম স্বাদের একটা রেসিপি। একঘেয়েমি দেখো, ডিমের অমলেট করে কারি বা ডিমের কারি বা নানান ধরনের যেরকম, তার থেকে এটা একটু ভিন্ন স্বাদের, একটু আলাদা টাইপের হলো। এইটা গরম ভাতের পাতে, রুটি, গরম গরম পরোটা সবের সাথেই যাবে। এইটা খুব ভালো লাগবে খেতে। বন্ধুরা, আমার রান্না পুরো কমপ্লিট। আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার আমি এটার মধ্যে ঢেলে রেখে দিচ্ছি। এটা কি হলো বলো তো? এগ ভর্তা। দেখো, নানান ধরনের ভর্তা খাও, এটা হচ্ছে এগ ভর্তা। এটা করে খাবে তোমরা, খুব ভালো লাগবে। আর সঙ্গে থাকো, দেখতে থাকো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আমাকে এইভাবে ভালোবেসে অনেক দূর অনেক দূর এগিয়ে নিয়ে যাও তোমরা। তো চলো, টাটা।